বিয়ের আগে কুষ্টিচার করুণ বা না করুন থ্যালাসেমিয়া পরীক্ষা করান এই আবেদনকে সামনে রেখেই লাগাতার কর্মসূচি গ্রহণ করছে ব্লাড ডোনার্স পরা বুধবার সন্ধ্যায় রায়গঞ্জ রামকৃষ্ণ সংঘের বিবেকানন্দ কক্ষে এই বিষয়ে এক বিশেষ কর্মশালার আয়োজন করা হয় থ্যালাসামিয়া মুক্ত সমাজ প্রয়োজন বিয়ের আগে বাহক পরীক্ষা সেই কথাকে সামনে রেখেই এদিন সদ্য বিবাহিত দম্পতি গৌতম মন্ডল ও সুস্মিতা সরকার হাজির হন এই কর্মসূচিতে তারা স্বাক্ষর করে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ করার অঙ্গীকার নেন ও সকল স্তরের মানুষের কাছে আবেদন করেন বিয়ের আগে বাহক পরীক্ষা করার তাদের কথায় বাহক পরীক্ষা বিনামূল্যে করতে পারলে সর্বস্তরের মানুষ এই পরীক্ষা করতে পারবে এবং এতে করে থ্যালাসেমিয়া মুক্ত সমাজ গড়ার স্বপ্ন সার্থক হবে তাদের সামাজিক বার্তা রোগের চিকিৎসার চেয়ে প্রতিরোধ ভালো দিনের অনুষ্ঠানে থ্যালাসেমিয়া আক্রান্ত কিশোর সাগর পান উপস্থিত থেকে নিজের জীবন সংগ্রামের কাহিনী শুনিয়ে জানায় প্রত্যেকে বাহক পরীক্ষা আগে করাতে পারলেই এই রোগ প্রতিরোধ করা সম্ভব এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ ম্যারেজ রেজিস্টার অফিসার সমীর সাহা করণদেখি ম্যারেজ রেজিস্টার অফিসার উৎপল বিশ্বাস সুভাষিষ চন্দ্র দেবাশিষ দাস মাধবী কুন্ডু আচার্য শিখারানী বোস অর্ক রায় পুষ্পিতা মজুমদার প্রমুখ নমস্কার আমার নাম গৌতম মণ্ডল আমি একজন টিচার কারণ অ্যাকচুয়ালি প্রোগ্রামটা খুব ভালো প্রোগ্রাম অ্যাকচুয়ালি আমরা জানতে পারলাম কীভাবে থ্যালাসেমিয়া অ্যাওয়ারনেস মানে ইনক্রিজ করা যাচ্ছে কারণ আমরা এখানে এসেছি আমাদের নিউলি কাপল আমরা কদিন আগে বিয়ে হয়েছে আমরা জানতাম না যে থ্যালাসেমিয়া টেস্টটা খুব জরুরি কারণ আমাদের এই ফিউচার জেনারেশন যে আসবে তার যেন স্বাস্থ্য ভালো থাকে ওকে কোনো রকম প্রবলেম না হয় থ্যালাসিমিয়া রোগ না হয় সেসব আমাদের আগে থ্যালাসিমিয়া টেস্ট করা উচিত তার জন্য আমরা আজকে এই অ্যাওয়ারনেস ক্যাম্পিং এসেছি খুব ভালো লাগলো আর আমরা অনেক কিছু শিখলাম এখান থেকে আমি এটাই বলবো যে প্রিভেনশন ইজ বেটার দেন কিউ আমরা যদি আগের থেকেই থ্যালাসিমিয়া টেস্ট করে এটা বুঝতে পারি যে আমরা বাহক কিনা তাহলে আমরা এই রোগটাকে আগে থেকেই রুখতে পারবো যা মানে পরবর্তীকালে যে রক্ত সংকট হচ্ছে সেটাকে আমরা মানে রক্ত যে এত কম সেটা আমরা কন্ট্রোল করতে পারবো ভাই কি নাম আমার নাম সাগর পাল এখানে আসছো কি কারণে এখানে আসছি কারণ এই প্রোগ্রামের মাধ্যমে মানে জানা যায় যে বিয়ের আগে এই টেস্ট করলে যাতে বাহক কি না বাহকের মধ্যে বিয়েটা বন্ধ করা হয়েছে তুমি কি একজন থ্যালাসেমিয়া পেশেন্ট হ্যাঁ আমি একজন থ্যালাসেমিয়া পেশেন্ট দুই বছর থেকে আমি রক্ত দিয়ে বেঁচে আছি তোব থেকে তোমার এই আছে আমার যখন দুই বছর বয়স তখন থেকে আমার এই থ্যালাসেমিয়া ধরা পড়েছিল। এখন কত বছর এখন আমার 19 বছর চলছে। এই যে তোমার জীবনের যে লড়াই থ্যালাসেমিয়ার সাথে কিভাবে সম্ভব হয়েছে? আমার আমার 2 বছর বয়স থেকে আমাকে রক্ত দিয়ে আছে আর এখানে যে কৌশিক দা আছে এনো আমাকে অনেক সাহায্য করেছেন রক্ত রক্ত দিতে

আমরা এখানে মূল কর্মশ্রী নিয়েছি বিশ্ব থ্যালাসেমিয়া দিবস উপলক্ষে বিয়ের আগে বাহক পরীক্ষা করে থ্যালাসিমিয়া মুক্ত উত্তর দিনাজপুর জেলা গড়ার অঙ্গীকার এবং এই অঙ্গীকারে আমাদের সঙ্গে সামিল হয়েছে আজকে আমরা দুই বছর বয়স থেকে একজন থ্যালাসেমিয়া শিশু সে লড়াই করে ওর বাবার সন্তোষ মন তারা আজকে এই আন্দোলনে আজকে স্বাক্ষর করলেন স্বাক্ষর করলেন দুইজন নববিবাহিত দম্পতি এবং ম্যারেজ রেজিস্টার সহ সমাজের বিশিষ্ট জনেরা আজকে এখানে স্বাক্ষর করলেন এবং এই প্রোগ্রাম আমাদের আটই মে বিশ্ব থেলা সেমা দিবস থেকে চলছে আমরা গোটা জেলাবাসীকে যে আমাদের যদি এই থ্যালাসিমিয়া মুক্ত করতে পারি আপনারা অনেকেই জানেন যে সাইপ্রাস বলে একটি দেশ আছে সেই দেশে সাতটা দশটা শিশু জন্ম নিলে সাতটাই হচ্ছে থ্যালাসিমিয়া শিশু হতো সাইপ্রাস দেশ তখন সিদ্ধান্ত নেয় বিয়ের আগে বাহক পরীক্ষা করে যদি আমরা এইটাকে বাধ্যতামূলক করতে পারি তাহলে আমাদের এটাকে প্রতিরোধ করতে পারবো এবং তারা সফল হয়েছে এখন মডেল দেশ হিসাবে কিন্তু দুর্ভাগ্য আমাদের এখনও ভারতবর্ষে এটাকে বাধ্যতামূলক না করার দরুন আজকে এখনও কিন্তু প্রতিনিয়ত বাহক তৈরি হচ্ছে রুগী তৈরি হচ্ছে আমাদের জেলাতেই সাড়ে পাঁচশোর মতন থ্যালাসিমিয়া শিশু আছে যাদের খাবার দিলে বাঁচবে না টাকা দিলে বাঁচবে না ওষুধ দিলে বাঁচবে না শুধুমাত্র এদেরকে রক্ত দিতে হয় প্রতি মাসে প্রতিনিয়ত তো এই রক্তের পরিমাণ যদি আমরা থামা দিতে পারি অর্থাৎ যদি বাহকে বিয়ে বন্ধ করতে পারি তাহলে কিন্তু আমাদের জন্ম না তাহলে রক্ত সংকট আপনারা দেখেন যে সারা বছর ধরে যে রক্ত সংকট সেই রক্ত সংকট থেকে আমরা জেলাকে বাঁচাতে পারি বলছি আমরা প্রশাসনের কাছে গেছি জেলা প্রশাসনকে বলছি আমরা স্বাস্থ্য দপ্তরকে বলছি ইতিমধ্যে আমরা মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রী রাষ্ট্রপতির কাছেও আবেদন জানিয়েছি বাধ্যতামূলক করা হয় থ্যালাসিমিয়াতে করা ব্যুরো রিপোর্ট নিউজ বৃত্তান্ত সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায় ওরিয়েন্ট জুয়েলার্স সোনা যা সর্বক্ষণের

শ্রী ঢাকা জুয়েলার্স আভিজাত্যের গয়না ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে কুকু কুকু কি হলো আসছি লকডাউন সময় তো হয়ে এলো কিছু স্মৃতির ভাজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি পঞ্চাশ বছরের অভিজ্ঞতায় আগ্নেশ্বর জুয়েলার্স নিখুঁত গয়নার কারিগরি আগ্নেশ্বর জুয়েলার্স এনএসরো রায়গঞ্জ